তো গাইস, তোমরা যদি আমাদের প্রোফাইলের দিকে লক্ষ্য না করে আমাদের ড্রেস আপের দিকে লক্ষ্য করো, তো চারজন মিলে পড়ে যায় আমরা জয় বাংলা ড্রেস আপ। আর এই ড্রেস আপটা আমাদের জন্য না, বেসিক্যালি এনিমির জন্য। তার মধ্যে আমরা করব র্যাঙ্ক ম্যাচের মধ্যে জয় বাংলা।
सिस्टम पार देंगे,
তো সিস্টেম ওড়ানোর জন্যই আমরা কিন্তু ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তো এইখানে আমাদের তাড়াতাড়ি করে ম্যাচেও ঢুকাই নেয়।
আসো খেলবো, খেলা হবে।
তো ঢুকানোর পরে প্লেনের ভিতরে এটা কি ভাই, চারজন মিলে এক সারিতে, তাও আবার ইনিমি ভাই এদিকে অবাক হয়ে গেছে যে আমরা চারজনে একই dress up, Joy Bangla dress up.
System पार देंगे।
আর হ্যাঁ গাইস, জয় বাংলা ড্রেস আপ পরে কিন্তু আমাদের এই ম্যাচটা সিস্টেম ফাড় দেওয়ার মতোই খেলতে হবে, যার কারণে একটা জনপুষার লাগবে। সেই জনপুষার হচ্ছে আমি। ডেঞ্জারাস বলে লাভ নেই ভাই, আমি হচ্ছি নতুন জনপুষার, যার কারণে ভাই আমার দ্বারা জনপুষ ইম্পসিবল। দেখা যাক গাইস, জয় বাংলা যেহেতু চ্যালেঞ্জ নিয়ে ফেলছি, তাই জন্য আমাকে টোকেন কালেক্ট করে জয় বাংলা করতেই হবে।
तो चलिए शुरू करते हैं।
তো প্রথমে আমি টোকেন কালেক্ট করার জন্য মার্সিলিটিতে যাই। মার্সিলিটিতে যাওয়ার পরে স্কোয়াডের সামনে আমি জয় বাংলা হয়ে যাই। তো আমি জয় বাংলা হয়ে গেছি, তো গেছি আমার তিনটা টিমমেটও জয় বাংলা হয়ে গেছে। আমি শেষ, আমি শেষ, মরিস না কেউ। সাব্বির, সাব্বির বাইরে যা।
अच्छा।
তো বরাবরের মতো আবারও আমি রিভাইভ পাই। রিভাইভ পাই চলে আসি আমি বিমা শক্তি। বিমা শক্তি আসার পরে আমি টোকেন খাইয়ে টিমমেটকে রিভাইভ দিবে হয়ে যাব আমরা মহাশক্তি।
আসো খেলবো, খেলা হবে।
তো বরাবরের মতো আমি আবারও টোকেন কালেক্ট করা শুরু করি। তো টোকেন কালেক্ট করা শুরু করার পরে আমার কাছে কিন্তু আঠারোশো কয়েন হয়ে যায়, দেন দুই হাজার, চব্বিশশো, সাতাশশো, দেন এই জায়গায় আসে জয় বাংলা হয়ে যায়। তো টেনশন করার কোনো দরকার নেই, জয় বাংলা আবারও একটা গাড়ি পেয়ে গেছে। তো এই গাড়ি নিয়ে করবে আজকের ইতিহাস এন জয় বাংলা। এরপর আমি পুরো ম্যাপের মধ্যে যত টোকেন আছে সব এক এক করে হচ্ছে মানে টোকেন কালেক্ট করি। কালেক্ট করে আসে টিমমেটের কাছ থেকে আবারও টোকেন নেই। তো টোকেন নিয়ে হয়ে যায় আমার কাছে দশ কে টোকেন, দেন সুপার মেডি হয়ে যায় চৌত্রিশটা।
समझ रहे हो, समझ रहे हो आप?
তো চৌত্রিশটা সুপার মেডিকেট থাকা সত্ত্বেও আমি আবারও টিমমেটের থেকে সুপার মেডিকেট নেই, নিয়ে আবারও বক্স খুলি, দেন আবারও গাড়ি চেঞ্জ করে আবারও বক্সের কাছে আসে, আবারও সুপার মেডিকেট নেই। তো এখানে একটা এনিমি ছিল, এটার ধাক্কা দিয়ে ডবল ভেক্টর দিয়ে আমি চাঁদের দেশে পাঠাই দিই।
नेक्स्ट।
তো এনিমিকে চাঁদের দেশে পাঠিয়ে দেখি আমারই টিমমেট চাঁদের দেশে চলে গেছে। তো একজন তো জয় বাংলা হয়ে গেছিল, তো পরে দেখতেছি আরেকজন জয় বাংলা হয়ে গেছে। তো এইটারে আমি তাড়াতাড়ি করে রিভাইভও করে দেই। তো সাব্বাস শুনতে শুনতে আমি চলে আসছি জোনের ভিতরে।
शाबाश बेटा।
তো জোনের ভিতরে আসা মাত্রই দেখি আমার দুইটা টিমমেট অলরেডি শেষ।
ये फंस गया सी एम।
তো লাস্ট জোনে এসে ইতিহাস গড়তে গিয়ে দেখি আমার তিনটা টিমমেটই ইতিহাস হয়ে গেছে।
তারপর গাইস এত পরিমাণ যে এইচপি কাটতেছিল এই জায়গায় যে আমি এই জায়গায় সুপার মেডি মারার সত্ত্বেও ভাই এই জায়গায় আমি কুল পাইতেছিলাম না, যার কারণে গাইস এখানে আমি তাড়াতাড়ি করে নাইমা ওদের রিভাইভটা দিয়ে দিই। তো রিভাইভ দেওয়ার সাথে আমি জয় বাংলা হয়ে যাই। ওয়েট গাইস, তার আগে দেখো এই জায়গায় আমার কাছে একটা ইনজেকশন ছিল, তো ইনজেকশনটা মেরে দেখি উঠতে পারি কিনা। তো গাইস আমি কিন্তু উঠে গেছি, দেন আবারও কিন্তু জয় বাংলা হয়ে গেছি। তো রিভাইভ দেওয়া মাত্রই কিন্তু টিমমেট নামতে না নামতেই জয় বাংলা হয়ে যায়।
চাপ পড়তেছে। ও সেরা ভাই, বুয়া হবে, বুয়া হবে।
ও সেরা। Last one, last one, last one, last one.
Last two.
Recon, Recon ভাই, লাস্ট ওয়ান।
না না, পিছনে দুইটা আসতেছে, ওই যে দুইটা থার্ড পার্টি।
তোমার এদিকে জোন আছে, তোমার এদিকে জোন আছে।
ভাই লাফালাফি করো না, ওর পিছনে গেছে ম্যান, দেখো তুমি দুইজন ফাইট করতেছে।
ওয়াল ফাটা, ওয়াল ফাটা, ওয়াল ফাটা, ওয়াল ফাটা।
ওয়াল ফাটাও, ওয়াল ফাটাও, কিল নিতে পারবা, ওরা ফাইট করতেছে।
মারো মারো মারো। ও সেরা, লাস্ট এনিমি ভাই, বুয়া হবে।
মারো।
এই ড্যামেজ আছে, ড্যামেজ আছে, যাও যাও, জোরে ড্যামেজ আছে ভাই।
ফার্স্ট টাইম ড্যামেজ আছে।
পারবা পারবা, দেও দেও দাও, আরো দিতে থাকো, দিতে থাকো, এই পাশে দাও, সামনের দিকে দাও। আসতেছে আসতেছে, এমপি ফোরটি পিছনে। ওরে মাই গড,
মেডিকেট, মেডিকেট।
ওই ভাই এটা কি করলি তুই রে ভাই?
আরে
ছি রে, মেডিকর মার। ছি ছি, অল্প জন্য।
এর এত হেলথ কেমনে থাকে?